Hello everyone, আসসালামু আলাইকুম। শীত কিন্তু একদমই চলে আসছে, আর শীতের শুরু থেকে যদি আমরা স্কিন কেয়ারটা না করি তাহলে দেখা যায় স্কিনে বলে রেখাটা খুব তাড়াতাড়ি পড়ে যায়। এছাড়া স্কিনের যে গ্লোটা শীতের দিনে কিন্তু তুলনামূলকভাবে অনেকটাই কমে যায়। অনেকের নাকের সাইডটা ফেটে যায়, অনেকের স্কিন ফাটা ফাটা দাগ দেখা যায়, দেখতে যেটা ভালো লাগে না। তো শীতের শুরুতে আমি যে স্কিন কেয়ারটা দেখিয়ে দিব, এভাবে যদি আপনারা সপ্তাহে দুই থেকে তিন দিন অ্যাপ্লাই করে থাকেন, ইনশাল্লাহ এবারে শীতে স্কিনে কোনো পরিমাণ কোনো পরিবর্তন হবে না, একদম চকচকে আর সুন্দর থাকবে। তো চলুন কথা না বাড়িয়ে আমি যে ফেস প্যাকটা এখন আপনাদের সাথে শেয়ার করব সেটা শুরু করে দিচ্ছি। তো প্রথমে একটা বাটি নিয়ে নিলাম, আর আমি যে ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাপ্লাই করব আপনারা চেষ্টা করবেন সবগুলোই অ্যাড করতে। তো আমি ইনস্ট্যান্ট যে কফি আছে সেটার একটা প্যাকেট সম্পূর্ণটা নিয়ে নিচ্ছি, পাঁচ টাকা দামের যে প্যাকেটগুলো, আপনারা চাইলে নেসক্যাফের যে প্যাকেটগুলো আছে অথবা যে কোনো কফি এক চা চামচ পরিমাণ ভরে নিয়ে নিতে পারেন। তো এখন কফিটা আপনার স্কিনের এক্সফোলিয়েশনের কাজ করবে, স্কিনটাকে অনেক বেশি ব্রাইট করবে। তো কফিটাকে প্রথমে একটু মেল্ট করে নেওয়ার জন্য অল্প একটু নর্মাল পানি দিয়ে কফিটাকে প্রথমে আমি গুলিয়ে নিলাম। এতে করে কোনো দানা দানা অংশ থাকবে না, স্কিনে একদম স্মুথলি মিক্স হয়ে যাবে। তো কফিটা যখন একদম গলে গেছে, এখন কফির সাথে আমি অ্যাড করব কিছু উপাদান। তার মধ্যে প্রথমে যেটা সেটা হচ্ছে বেসন। প্রায় হাফ চা চামচের মতো বেসন অ্যাড করেছি। এটা স্কিনের হচ্ছে এক্সফোলিয়েশনের কাজ করবে, স্কিনটাকে অনেকটা ব্রাইট করতে সহযোগিতা করবে। প্রতিটা উপাদানে কিন্তু স্কিনকে ব্রাইট করার জন্য, স্মুথ করার জন্য অনেক বেশি হেল্পফুল, কারণ শীতের দিনে দেখা যায় স্কিনটা ফাটা ফাটা দেখা যায়। সাথে দিলাম অলিভ অয়েল এক চা চামচ পরিমাণ। অলিভ অয়েল যদি না থাকে আপনারা এর পরিবর্তে নারকেল তেল এক চা চামচ এর সাথে অ্যাড করে দিবেন, কারণ তেলটা দিলে আপনার স্কিনটা স্মুথ হবে, স্কিনের টান টান থাকবে, ফলে খুব তাড়াতাড়ি যে স্কিনে বলে রেখাটা পড়ে সেটা পড়বে না। তো এখন দিলাম হচ্ছে এর সাথে গ্লিসারিন, এক চা চামচের মতো গ্লিসারিন আমি অ্যাড করে দিচ্ছি। গ্লিসারিনটা শীতের জন্য অনেক বেশি হেল্পফুল। শীত না থাকলে গ্লিসারিন অনেকে বারো মাসও ইউজ করে, আপনারাও চাইলে করতে পারেন। তো এর সাথে দিলাম হচ্ছে হাফ চা চামচ পরিমাণ মধু। আর মধু আপনাদের যদি স্কিনে স্যুট না করে মধুটা স্কিপ করতে পারেন, আর চাইলে এক চা চামচ সাথে রোজ ওয়াটারও ইউজ করে নিতে, এর সাথে অ্যাড করে নিতে পারেন। তো এই যে ঠিক এরকম একটা ঘনত্বের প্যাক তৈরি হবে। এই প্যাকটা আপনারা চেষ্টা করবেন গোসলের পরে লাগাতে, অথবা যদি না সময় পান তাহলে দেখা যাবে রাতের বেলাও স্কিনে ইউজ করে খুব সুন্দর করে স্কিনটাকে আগে ক্লিন করে তারপর হচ্ছে যে কোনো ধরনের প্যাক ইউজ করবেন। এতে করে প্যাকটা বেশ ভালোভাবে আপনার স্কিনে এক্সফোলিয়েশন করতে পারে আর স্কিনটাকে অনেক সুন্দরভাবে আপনার স্কিনের ভেতরে যে সৌন্দর্য সেটা বের হয়ে আসতে সহায়তা করে। তো এভাবে করে আমি হাতে অ্যাপ্লাই করে দেখাচ্ছি, বেশ সুন্দর করে সময় নিয়ে এটাকে অ্যাপ্লাই করে নিলাম। আর এটা বেশিক্ষণ স্কিনে রাখার দরকার নেই, দশ থেকে পনেরো মিনিট সময়ের মতো এটা রাখলেই হয়ে যাবে।
আমি এটা দশ মিনিট করে রাখি, যেহেতু আমি সপ্তাহে তিন দিন ইউজ করি। যারা দুই দিন ইউজ করেন তারা পনেরো মিনিট করেও রাখতে পারেন। তো স্কিনটা ইনস্ট্যান্ট যে একটা ব্রাইট লুক, স্মুথ লুক আপনারা দেখেই বুঝতে পারছেন। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব এই ফেস প্যাকটা সপ্তাহে দুই থেকে তিন দিন ইউজ করবেন। আর হচ্ছে গোসলের পরে অথবা ঘুমানোর আগে অবশ্যই, যেহেতু শীত পড়ে গেছে, স্কিন কেয়ারটা কিন্তু অবশ্যই শুরু করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি ভিডিওটা আপনাদের হেল্পফুল হবে। আল্লাহ হাফেজ।